হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি একটি ফেলে দেয়া কেকের বোর্ডকে সুন্দর একটি ওয়াল হ্যাঙ্গিং বানাবো। তার জন্য আমাদের লাগবে কিছু কার্টনের টুকরো। এখানে আমি কার্টনের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ইটের দেয়ালের মতো করে সারি সারি করে এগুলোকে গ্লু দিয়ে সেট করে নিয়েছি। এবার আমি এখানে একটা বাড়ির উইন্ডো বানাবো। জানালার পাল্লাতে আমি ছোট ছোট করে কার্টন কেটে এভাবে সেট করে নিলাম। এখন আমি একটা বাইসাইকেল বানাবো। খেয়াল করে দেখুন আমি কিভাবে কার্টন কেটেছি এবং টুকরোগুলোকে একের পর এক সেট করে নিচ্ছি। আপনি প্রয়োজনে আগে কার্টনের ওপর পেন্সিল দিয়ে সাইকেলের বিভিন্ন স্ট্যান্ডগুলো এঁকে নেবেন, তারপর আপনি সেগুলোকে কেটে নেবেন। যাই হোক, এখন আমি একটা নিউজ পেপার রোল করে গাছ বানিয়েছি। এই সবগুলো আমি অ্যাটাচ করতে হট গ্লু ইউজ করেছি। এখন আমি পাটের দড়িগুলোকে রোল করে করে একটা গাছের শেপ দিব। ছোট বড় মিলিয়ে যেভাবে প্রয়োজন সেভাবে আমি এগুলোকে সেট করে নিলাম। এরপর এটাকে রিয়েলিস্টিক করার জন্য আমি এখন হোয়াইট সিমেন্ট ইউজ করব। হোয়াইট সিমেন্টটাকে আমি টেক্সচার পেস্ট বানিয়ে নিয়েছি এবং সেটাকে এটার ওপর পুরোটাতেই ব্রাশ করে নিব। সম্পূর্ণ বোর্ডটাতে ব্রাশ করা হয়ে গেলে আমি এটাকে শুকোতে সময় দিব এবং তারপর আমি এটাকে আমার ইচ্ছে অনুযায়ী কালার করে নিব। জানালার উপরে একটা শেড থাকলে খুব সুন্দর লাগে দেখতে, তাই আমি এখানে এক টুকরো কার্টুন কেটে একটা শেড দিয়ে দিলাম। এবার আমি গাছের ডালে একটি পাখির বাসা বানাবো, আর তার জন্য আমি এখানে রিয়েল থাই পাতা ইউজ করেছি, ড্রাই থাই পাতা। আপনি চাইলে এখানে পাটের দড়িও ইউজ করতে পারেন। তো যাই হোক, আমার হয়ে গেল একটা সুন্দর ওয়াল হ্যাঙ্গিং। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।